আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম শেখ নাসিরউদ্দিন, আমি আল হাবিব মডেল স্কুলের একজন আবাসিক ছাত্র। আমি আপনাদের সামনে স্বাধীনতা বিষয়ে কিছু বলে শোনাচ্ছি। উপস্থিত প্রধান শিক্ষক মহাশয় ও আমার সকল সহশিক্ষকগণ ও আমার শ্রদ্ধেয় সহপাঠী জানাই স্বাধীনতা দিবসের উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা। এই পবিত্র দিনে আমায় কিছু বলার সুযোগ দেওয়ার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। এই দিনের মাহাত্ম্য আমরা সকলেই জানি। পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পাওয়ার দিনটিকে উদযাপন করতে আজ আমরা একত্রিত হয়েছি। 1947 সালে 15ই আগস্ট ব্রিটিশদের 200 বছর শাসন জাল থেকে মুক্তি পেয়ে আমাদের দেশ স্বাধীন হয়। এই দিনটিকে স্মরণ করার জন্যই 15ই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি। কিন্তু এই লড়াই অনেক কষ্ট ছিল এবং এই স্বাধীনতা যারা আমাদেরকে এনে দিয়েছেন, সেই সমস্ত বীর সংগ্রামীদের আজ আমরা শ্রদ্ধা জানাই। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, রানী লক্ষ্মীবাই এবং হাজার হাজার সাধারণ মানুষের ত্যাগ ও বলিদান এনে দিয়েছে আমাদের এই স্বাধীনতা। আজকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনটিকে স্মরণ করা হয়। স্বাধীনতার পর পরমাণু সক্ষম আমাদের দেশ অনেক উন্নত ও খ্যাতি লাভ করেছে। চন্দ্রযান 2 এর সাফল্য এর এক বড় প্রমাণ। কেন বা উন্নত হবে না আমাদের দেশ? আমাদের দেশে আছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, এছাড়াও আছে পাহাড়, পর্বত, বন, জঙ্গল, মরুভূমি, প্রকৃতি প্রায় সমস্ত বৈশিষ্ট্য বর্তমান। দ্বিজেন্দ্রনাথ বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আমরা এত ভাগ্যবান যে আমাদের পূর্বপুরুষরা আমাদের স্বাধীন দেশ দিয়েছে। আজকে আমরা সারা রাত ঘুমোতে পারি তাদেরই জন্য। আজকে আমরা সারা রাত ঘুমোতে পারি তাদের জন্য। আজকে আমাদের দেশ প্রযুক্তি, ক্রীড়া, শিক্ষা প্রায় সব দিকে বিকাশ লাভ করেছে। তা স্বাধীনতা ছাড়া সম্ভব ছিল না। হ্যাঁ, আমরা স্বাধীন এবং সম্পূর্ণ স্বাধীনতা পেয়েছি। আমাদের সরকার বেছে নেওয়া এবং বিশ্বের বৃহত্তম গণতন্ত্র উপভোগ করার অধিকার পেয়েছি। আমাদের দেশের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে দেশের প্রতি দায়বদ্ধতা থেকে নিজেকে বোঝা উচিত এবং দেশের যে কোনো পরিস্থিতির সময় আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। আরো উন্নতি লাভ করুক, আরো এগিয়ে যাক আমাদের ভারতবর্ষ। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় হিন্দ, বন্দে মাতরম।